তুমি কি জানো, এমন ঘড়ি আছে যেগুলোর দাম দিয়ে একটা প্রাইভেট আইল্যান্ড কেনা যায়? ওফ, চলো দেখে নেই পৃথিবীর সবচেয়ে দামি তিনটা ঘড়ি। নম্বর তিনে Patek Philippe Ref one five one eight stainless steel, দাম প্রায় এক কোটি দশ লাখ ডলার, মানে প্রায় একশো কুড়ি কোটি টাকা। এই ঘড়ি এত রেয়ার যে পুরো পৃথিবীতে মাত্র চারটা বানানো হয়েছিল। নম্বর দুই, পল নিউম্যান রোলেক্স ডেটোনা, মূল্য প্রায় এক কোটি সত্তর লাখ ডলার, মানে প্রায় একশো আশি কোটি টাকা। এই ঘড়িটা ছিল হলিউড লিজেন্ড পল নিউম্যানের নিজের ব্যবহৃত ঘড়ি, তাই এর দাম ইতিহাস ছুঁয়েছে। আর নম্বর এক, গ্র্যাফ ডায়মন্ডস হ্যালুসিনেশন, দাম শুনলে তোমার মাথা ঘুরে যাবে, পঞ্চান্ন মিলিয়ন ডলার, মানে ছশো কোটি টাকা। পুরো ঘড়িটা বানানো হয়েছে একশো দশ ক্যারেটের রঙিন হীরায়। এটা শুধু ঘড়ি না, এক টুকরো স্বপ্ন প্রিয়। তবে এই ঘড়িগুলো কিনলে সময় না, কেনা হয় স্ট্যাটাস আর কিংবদন্তি। বুঝছেন?